নওশাদ সিদ্দিকীর গ্রেফতারের দিনই শামসেরগঞ্জের আইএসএফ এ যোগদান প্রায় পঞ্চাশ জন যুবকের। নওশাদ সিদ্দিকীর গ্রেফতারের দিনই শামসেরগঞ্জে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগদান করলেন পঞ্চাশ জন যুবক। বুধবার রাতে শামসেরগঞ্জের ডাক বাংলায় আনুষ্ঠানিকভাবে এই যোগদান অনুষ্ঠান সম্পন্ন হয়। নতুন যোগদানকারীদের হাতে আইএসএফ এর পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান মুর্শিদাবাদ জেলা আইএসএফ এর সহসভাপতি আজমেরুল ইসলাম। তিনি বলেন, যুব সমাজই আগামী দিনের ভরসা, তাদের হাত ধরেই আইএসএফ আরও শক্তিশালী হয়ে উঠবে। স্থানীয় মহলে এই ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ নওশাদ সিদ্দিকীর গ্রেফতারের দিনই এই যোগদানকে রাজনৈতিক বার্তা হিসেবেও দেখা হচ্ছে।
আহ, বিভিন্ন দল থাকতে আমরা দেখলাম যে আপনারা আইএসএফে যোগদান করলেন হঠাৎ করে, কি ব্যাপার?
আমি এই পার্টিটাকে খুব ভালোবাসি, আমি ভাইজানকে ভালোবাসি, সেই কারণে এই পার্টিটা করেছি। আমার খুব ভালো লাগে ভাইজান হকের কথা বলে, যে কোনো সমস্যায় পড়ে ভাইজান হক এগিয়ে যায়, যে কোনো বিতরণ করতে কেউ সমস্যায় পড়লে যায় ভাইজান, কোনো গঙ্গা ভাঙন লদ্দি ভাঙনে যায়। এই যে এখন অ্যারেস্ট হয়েছে ভাইজান, এর আগে চল্লিশ দিন জেল খেটেছে হকের কথার লেগে, ওয়াকাবের বিলের লেগে আন্দোলন করতে গিয়ে এখন একটা আন্দোলন সভা করেছিল। এই যে এসআর মানে একটা জিনিস এসেছে, মানে অশান্তি ছাড়াচ্ছে। এই আরএসএস দল বলে আর একটা দল আছে, আম যেটা প্রধানমন্ত্রী আমাদের আছে, এই যে মুখ্যমন্ত্রী তেমনি বলছে আমরা বাংলা বিরোধী, তো কই কেস তো করেনি, কোনো কেস করেনি সুপ্রিম কোর্টে। আমি ভাইজানকে ভালোবাসি, যতদিন আমার পর্যন্ত রক্ত আছে শরীরে ততদিন ভাইজানের সাপোর্ট আমি করব। আরও যতদিন আমি যদি মৃত্যু হয়ে যায় তো আমি ভাইজানের পাশে আছি। আমি খুব ভাইজানকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি।
কি নাম আপনার?
আমার নাম বরজান শেখ, আমি গাজীনগর মালঞ্চা থেকে এসেছিলাম।
কি ছিল?
আজকে আমাদের একটা যোগদান সভা, সামশেরগঞ্জ বিধানসভায় যোগদান সভা উপস্থিত।
কোন কোন এলাকার?
যোগদান সভায় উপস্থিত ছিলেন মালঞ্চা থেকে এসছে গাজীনগর এবং ধুলিয়ান পৌরসভা থেকে বেশ কয়েকটি ওয়ার্ডে ওয়ার্ডের কমিটি গঠন হয়েছে এবং তারা সম্মিলিতভাবে সবাই আজকে যোগদান করলো।
কতগুলো?
প্রায় পঞ্চাশ একশো জন যোগদান করলেন আজকে।
আহ, কি বার্তা দিবেন আগামী দিনে?
আগামী দিনের বার্তা যে নওশাদ সিদ্দিকী ভাইজান আসার পর শামশেরগঞ্জে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ যোগদান করছে, আইএসএফের প্রোগ্রাম আটকানোর জন্য তো মানে বিভিন্ন প্রচেষ্টা, কিন্তু আইএসএফকে আটকানো যাবে না। যেভাবে আজকে ধর্ণা মঞ্চে নাগরিক মঞ্চ মানে সব সব ধর্মাবলম্বী লোক সেখানে মঞ্চে উপস্থিত ছিলেন, সেখানে অন্যায়ভাবে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, এই বাতিলের বিরুদ্ধে সবাই আন্দোলনরত ছিল, সেখানে নওশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করেছে। তার জন্য আমরা শামশেরগঞ্জ বিধানসভা থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমরা বৃহত্তর একটা আন্দোলনের ডাক আমরা দিচ্ছি। ফারাক্কা, শামশেরগঞ্জ, এদিকে জঙ্গিপুর মহকুমার আজকে আমরা লালগোলায় প্রোগ্রামে ছিলাম, লালগোলা থেকে রঘুনাথগঞ্জ বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভাতে আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরেও প্রোগ্রাম আটকে দিল। প্রোগ্রাম আটকে দেওয়ার পরেও আমরা প্রোগ্রাম করেছি, তারপরেও আমাদের কর্মীদের উপরে হেনস্থা করছে। এইটা বন্ধ করুন। দেখেন, মানুষের মনে নওশাদ ঢুকে গেছে, এটা বের হবে না। মানুষ জেগে গেছে, মানুষ সত্যকে ন্যায়কে মানুষ বেছে নিয়েছে, এই মেসেজ মানুষের মধ্যে চলে গেছে। অতএব এটাকে রুখা যাবে না।
এই যে আমরা দেখছি যে যোগদান সামশেরগঞ্জে পরপর দু তিনটি হলো, তো বেশিরভাগই দেখছি সব ইয়াং।
স্বতঃস্ফূর্তভাবে যুবকরা আসছে, যুবকরা চাইছে যে ন্যায় প্রতিষ্ঠিত হোক, ন্যায় প্রতিষ্ঠিত করতে চাইছে। যেভাবে অন্যায় অত্যাচার জুলুম বৃদ্ধি পাচ্ছে, যেভাবে আমাদের কষ্টার্জিত টাকা, ট্যাক্সের টাকা নিয়ে প্রশাসন দপ্তর চলছে, সেখানে প্রশাসন দপ্তর এক কেন্দ্রিক শাসক দলকে সহযোগিতা করছে বিভিন্নভাবে, বিরোধীদেরকে সাপোর্ট করছে না বিভিন্ন সময়ে, অনেক সময় সাপোর্ট করছে, অনেক সময় সাপোর্ট করছে না। কিন্তু এই হেনস্থা কতদিন চলবে? মানুষ জেগে গেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফে যোগদান করছে, আইএসএফের ছদ্মছায়া আসছে, আইএসএফই নেই দিতে পারে মানুষকে।
আজকে কোথায় হলো যোগদানটার?
যোগদান তো আমাদের পার্টি অফিস, সামশেরগঞ্জ বিধানসভার party office, party হ্যাঁ ব্লক পার্টি অফিসে আমাদের এই যোগদান সভা ছিল, ডাক বাংলা।
Block party office, ডাক বাংলায়। আপনার নাম?
আমার নাম আজিমুল শেখ,
আপনি?
মুর্শিদাবাদ জেলার সহসভাপতি এবং জঙ্গিপুর মহকুমার অবজারভার।